মনিটাইজেশন ছাড়াই google adsense pin, সাত দিনের মধ্যেই google adsense pin হাতে পেলাম মনিটাইজেশন ছাড়াই। অন করার আগেই কিন্তু google adsense pin পেয়েছি, আর সেটা কিন্তু সাত দিনের মধ্যেই আমার হাতে চলে এসছে। চার হাজার ঘন্টা watch time, one K subscriber লাগে মনিটাইজেশন অন করতে, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার আগেই কিন্তু আমার মনি google AdSense pin post অফিসের মাধ্যমে আমার ঘরে। তো বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। আশা করি সবাই ভালো আছো। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। আর যারা কমেন্ট করছো, যারা জানাচ্ছ, তোমাদের সবাইকে তো অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে সাপোর্ট করো, আমি যেন তোমাদের এই ভিডিও আরও আরও দিতে পারি। তো আজকেই বললাম তোমাদেরকে, আমি সাত দিনের মধ্যেই কিন্তু google adsense pin হাতে পেয়েছি, আর সেটা মনিটাইজেশন অন করার আগেই, মানে আমি মনিটাইজেশন অন করিনি তার আগেই আমার হাতে google adsense pin পেয়ে চলে এলো। সেটা কিন্তু তোমাদেরও আসতে পারে, শুধু আমার একা নয়। আমার কেন আসবে, তোমরা পাবে না? তোমরাও পাবে, তোমাদেরও আসতে পারে কিন্তু google adsense pin মনিটাইজেশন ছাড়াই, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার আগেই কিন্তু google adsense pin তোমরাও পেতে পারো, আসতে পারে তোমাদের হাতেও google adsense pin post অফিসের মাধ্যমে। আর সেটা কি করে, সেই ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করব যে তোমরাও কি করে পাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার আগেই google adsense pin। কারণ এটা আমাদের সবারই একটা স্বপ্ন বলো, একটা আশা যে আমরা কবে পাবো এই google adsense pin, তাই তো? তো চলো, তো বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের একটা চ্যানেল খোলার পর আমাদেরকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতেই হবে, তবে কিন্তু আমরা আমাদের চ্যানেল মনিটাইজেশন অন করতে পারবো। নাহলে কিন্তু আমরা আমাদের চ্যানেল নিয়ে কিচ্ছু করতে পারবো না, না সেখান থেকে ইনকাম করতে পারবো, না ডলার, না কিচ্ছু, মানে কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং আমাদেরকে সব থেকে মাথায় রাখতে হবে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে? তারপর আসে google adsense। তাহলে google adsense pin করতে গেলে আমাদেরকে মনিটাইজেশনটাকে অন করতে হবে। তাহলে মনিটাইজেশন অন করতে গেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। google adsense pin পেতে গেলে আমাদেরকে মনিটাইজেশন অন করতে হবে, প্লাস কিন্তু দশ ডলার জমাতে হবে, তবে কিন্তু আমরা মনিটাইজেশন অন করতে পারবো বা google adsense pin পাবো দশ ডলার জমানোর পর। তাহলে google AdSense pin আমি পেয়ে গেলাম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না করে, কি করে পেলাম? তোমরাও পেতে পারো, তোমরাও পাবে যদি আমার মতো এই ক্রাইটেরিয়াগুলো, মানে আমি যেইভাবে আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার আগেই, মানে চার হাজার কমপ্লিট ছাড়াই আমি google adsense pin পেয়েছি, সেরকম কিন্তু তোমরাও পেতে পারো। তো তোমাদেরকে কিছু কাজ করতে হবে যেগুলো আমি করেছি, তবেই কিন্তু তোমরা পারবে মনিটাইজেশন অন করার আগেই google adsense pin। তো প্রথমে বলি, আমাদের হাফ মনিটাইজেশন আছে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর ফুল মনিটাইজেশন আছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তাহলে আমাদেরকে ফুল মনিটাইজেশন অন করতে হবে, তবে কিন্তু আমরা আমাদের google adsense pin পাবো। সেটা ভাবছো? না, হাফ মনিটাইজেশন অন করার পরও কিন্তু আমরা google adsense pin পেতে পারি যদি দশ ডলার জমাতে পারি। তাহলে আমাদেরকে মেন হচ্ছে দশ ডলার জমাতে হবে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর, হাফ মনিটাইজেশন অন করার পর দশ ডলার জমাতে হবে, তবেই কিন্তু আমরা ফুল মনিটাইজেশনের আগেই google adsense pin আমরা হাতে পেয়ে যাব। সেটা তোমরাও পাবে, আমি যেমন পেয়েছি তোমরাও পাবে। আর সেটা সাত দিনের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আমিও সাত দিনের মধ্যে কিন্তু google adsense pin হাতে পেয়েছি। অ্যাপ্লাই করার সাত দিনের মধ্যেই পোস্ট অফিস থেকে ফোন এসেছিলো, তো পেয়ে গেছি google adsense pin। সেই ভিডিও আমার দেওয়া আছে, দেখে আসতে পারো। তো যাই হোক, তাহলে আমি কি করে পাবো দিদি? তুমি পেলে আমি কি করে পাবো যে সাত দিনের মধ্যে google adsense pin বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ছাড়াই google adsense pin আমরা কি করে পাবো? তোমরা পাবে, তোমরা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর তোমাদেরকে দশ ডলার জমাতে হবে। আমি দশ দশ ডলার জমিয়েছি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার আগেই। সেই দশ ডলার জমিয়েছি কোথা থেকে? লাইভ ভিডিওতে তো অ্যাড দেয় না, তাহলে কোথা থেকে দশ ডলার জমালাম? আমি লাইভ করতাম রেগুলার, তো লাইভে super chat, membership, super sticker, super thanks এগুলোর মাধ্যমে আমাকে অনেকে জয়েন করেছে বা মেম্বারশিপ দিয়েছে বা সুপার চ্যাট পাঠিয়েছে, সেখান থেকে কিন্তু আমার দশ ডলার জমেছে। সেই দশ ডলার জমার পর কিন্তু আমি google adsense পিনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, মেল পাঠিয়েছিল, সেখানে আমি সাকসেসফুল হয়েছি। তো আমাকে সেখান থেকে google adsense pin পাঠিয়েছে। তখন কিন্তু আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, তার আগেই কিন্তু আমি পেয়ে গেছিলাম google adsense pin, যেহেতু আমি দশ ডলারটা জমিয়েছিলাম। সুতরাং তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম করার পর রেগুলার তোমাদেরকে লাইভ করতে হবে, তোমাদেরকে সুপার চ্যাট পেতে হবে, membership, super thanks, super stick এগুলো তোমাদেরকে যত করবে না তত তাদের অ্যামাউন্টগুলো তোমার ডলার হিসেবে জমবে। যখনই তোমার দশ ডলার হয়ে যাবে তুমি কিন্তু মানে google adsense পিনের জন্য অ্যাপ্লাই করে দিতে পারবে। সুতরাং তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে সবসময়, যাতে আমার দশ ডলারটা জমে। দশ ডলার জমলেই কিন্তু তুমি google adsense pin পেয়ে যাবে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর।
কিন্তু তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে google adsense pin পেয়ে গেলাম তার মানে আর কিছু করবো না, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলো হলো, না হলো না হলো। কিন্তু না বন্ধুরা, এটা কোনোদিনই ভেবে নেবে না, কারণ তোমার এই দশ ডলার google adsense pin নিয়ে কিচ্ছু হবে না, তোমাকে একশো ডলার জমাতে হবে, তোমাকে পেমেন্ট পেতে হবে, আমাদেরকে ইউটিউব থেকে ইনকাম করতে হবে। ইন google adsense নিয়ে আমরা কি করব যদি আমরা একশো ডলার না জমাতে পারি? সুতরাং আমাদেরকে টার্গেট নিতে হবে কিন্তু একশো ডলার পেমেন্ট, কারণ আমাদেরকে google adsense pin পাওয়ার পর আমাকে একশো ডলার করতে হবে। আমরা তিন হাজার হওয়ার পর কিন্তু চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করার পর আমরা যে ভিডিও থেকে অ্যাড পাই সেই অ্যাড থেকে কিন্তু আমাদের ডলার জমে। সুতরাং আমাদেরকে কে কখন সুপার চ্যাট করবে, কে মেম্বারশিপ জয়েন করবে, চেনা অচেনা সেটা কিন্তু হয় না। সুতরাং আমাদেরকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর ভিডিও থেকে অ্যাডগুলোর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, যাতে আমরা ভিডিও দিয়ে সেই অ্যাডগুলো থেকে আমরা ডলারটা জমাই, কারণ সেই ডলারগুলো আমাদের বেশি ইম্পর্টেন্ট, তবে কিন্তু আমরা একশো ডলার করে পেমেন্ট তুলতে পারবো, তার আগে কিন্তু আমরা পারবো না। সুতরাং আমাদেরকে এটা মাথায় নিতে হবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট আমাদেরকে করতেই হবে। তিন হাজারের পর আর এক হাজার, যদি তিন হাজার করতে পারি আর এক হাজার করতে পারবো না, সেটা কিন্তু করতেই হবে, নাহলে কিন্তু তোমরা পেমেন্ট পাবেই না, সেই আশা তোমরা করো না। সুতরাং তোমাদেরকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবেই, তার সাথে তোমরা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার দশ ডলার জমানোর পর কিন্তু তোমরা google adsense pin পেয়ে যাবে সাত দিনের মধ্যে। আমি কিন্তু সাত দিনের মধ্যে পেয়েছি, হয়তো কারোর পোস্ট অফিস থেকে বাড়ি দূরে বা কেউ ফোন নাম্বার দাওনি বা কোনো অ্যাড্রেস ভুল, সাত দিন কিন্তু একটু সময় লেগে যায়, কিন্তু আমার একদম সাত দিনের মধ্যেই কিন্তু google adsense pin চলে এসেছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। আর কিছু না জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, আর কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে অন্য নতুন ভিডিওতে। টাটা।